আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব গরুর ভুড়ি ভুনা বা বট ভুনা। আজকে গরুর ভুড়ি বা বট ভুনাটা যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে অনেক বেশি মজার হয়। গরুর এই ভুড়ি ভুনাটা পরোটা কিংবা ভাতের সাথে খেতে দারুণ লাগে। খুব সহজভাবেই গরুর ভুড়ি ভুনার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আধা কেজি পরিমাণ গরুর ভুড়ি নিয়েছি এখানে রান্না করার জন্য। আর গরুর ভুঁড়িটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই গরুর ভুঁড়ি আগে থেকেই প্রেশার কুকারে ভালোভাবে সেদ্ধ করা, তাই এটা রান্না হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। গরুর ভুঁড়ি তো আগেই প্রসেস করা ছিল, তো আমি শুধুমাত্র এর মধ্যে হালকা একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এভাবে আগে থেকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে গরুর ভুঁড়িটা খুব নরম হয়ে যায় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। রান্নার জন্য প্যানে 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে দেব। এখানে তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। জিরা দিয়ে দেব। জিরাটা ফোড়ন তুলে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং তেজপাতা। পেঁয়াজগুলো গোল চাক করে কেটে নিয়েছি আর এখানে 1 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। এখন দিয়ে দেব ছোট 3 টুকরো দারুচিনি, কয়েকটা লবঙ্গ এবং এলাচ। পেঁয়াজটা এখন হালকা একটু ভেজে নেব। গরুর এই ভুড়ি ভুনাতে মশলার পরিমাণটা একটু বেশি দিয়ে আমি আজকে ভুনা করব। আর এখানে যার যার পছন্দ মতো মশলাটা অ্যাড করতে পারেন। আমি পেঁয়াজের পরিমাণটাও এখানে একটু বেশি দিয়েছি। নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব রসুন বাটা। উঁচু উঁচু করে আমি 2 চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা আছে এখানে 1 চা চামচের মতো। এবার দিয়ে দেবো টমেটো। আমি এখানে ছোটো সাইজের 2টা টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটো কুচি করেও কেটে দেওয়া যাবে, আমি পেস্ট করে দিলাম। টমেটো বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে, তবে এই ভুড়ি ভুনাতে টমেটো দিলে খেতে ভালো লাগে। মশলাটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। ভুড়ি ভুনা অনেকভাবে রান্না করা যায়, এক একটা ভুড়ি ভুনার স্বাদ হয় এক এক রকম। আমি আজকে যেভাবে রান্না করছি খুবই সহজ একটা রান্না, যে কেউ এভাবে রান্না করে নিতে পারবেন। মশলাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। এখন দিয়ে দেব গুঁড়া মশলা। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, হলুদ হাফ চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচের পরিমাণের একটু কম পরিমাণে আছে এখানে, আর লবণ নিয়েছি স্বাদ মতো। মশলা এখন ভালো করে কষিয়ে নেব। মরিচের পরিমাণ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। আমি একটু ঝাল ঝাল করছি, ভুঁড়িটা একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে ভালো লাগবে। মশলাটা এই পর্যায়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি আগে থেকে যেহেতু ভুঁড়িটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, ভুঁড়িটা একদম নরম হয়ে গিয়েছে। এই মশলা যত ভালো করে কষানো হবে ভুড়ি ভুনার টেস্টটাও কিন্তু ততটাই বাড়বে। মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা গরুর ভুঁড়ি।
ভুড়ি দিয়ে সুন্দর করে মশলার সাথে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আমি আজকে ভুড়ির মধ্যে কোনো আলু দিচ্ছি না, আলু ছাড়াই রান্না করে নিচ্ছি। চাইলে এখানে কিছু আলু অ্যাড করা যাবে। আলু দিয়ে ভুড়ি ভুনা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। মশলার সাথে এখন ভুড়িটা ভালো মতো ভুনে নিতে হবে। চুলার আঁচ এই পর্যায়ে অল্প করে দিয়েছি আর একটু বারে বারে নাড়াচাড়া করে দিতে হবে, মশলাটা যেন প্যানের তলাতে লেগে পুড়ে না যায়। গরুর ভুঁড়ির পরিবর্তে এখানে খাসির ভুঁড়ি একইভাবে রান্না করে নেওয়া যাবে। ভুঁড়িটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন এর মধ্যে পানি দিয়ে দেব 1 কাপের মতো। ভুঁড়িতে একটু জাল পড়বে আর মশলাটা যাতে সুন্দরভাবে ভুঁড়ির সাথে মিশে যায়। ঢেকে দিয়ে রান্না করে নেব। 7-8 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এখন ভুঁড়িটা ভালো মতো ভুনে নেব আর যে ঝোল আছে ঝোলটা টানিয়ে মাখো মাখো করে নেব। নেড়ে চেড়ে ভালো করে ভুঁড়িটা ভুনে নিয়েছি, একদম মাখো মাখো হয়ে গিয়েছে। এই ভুঁড়িটা এভাবে মাখো মাখো করে রান্না করলে এটা পরোটার সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। চুলার সুইচটা আমি অফ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এভাবে চুলার উপর কিছুক্ষণ বসিয়ে রাখবো। 15 মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে এভাবে চুলার উপর বসিয়ে রেখেছিলাম। মশলার সাথে ভুঁড়িটা ভালো মতো মজে গিয়েছে। ভুড়ি ভুনা রান্না কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার গরুর ভুড়ি ভুনা বা বট ভুনা। পরোটা কিংবা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে এই ভুড়ি ভুনাটা। আশা করি ভালো লেগেছে আজকের এই ভুড়ি রান্না। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।